যা, লুডো কুল খাচ্ছে, লুডো কুল খাচ্ছে, লুডো কুল খাচ্ছে।
কই কই লুডো কই কুল খাচ্ছ কই দেখি।
দেখি কচি কি খাচ্ছ কচি, দেখি দেখি, কুল খাচ্ছে, কুল খাচ্ছে কচি, কুল খাচ্ছে, এই কুল খাচ্ছে, কুল খাচ্ছে, এই কচি কুল খাচ্ছে গো।
ওই ওলে বাবা ওলে বাবা, কুল খাওয়া হচ্ছে, কুল খাওয়া হচ্ছে দেখি কই। ওলে বাবা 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 ওলে বাবা।
আমার কচি কই? টিভি দেখতে দেখতে কুল খাচ্ছে।
লুডো টিভি দেখছো আর কুল খাচ্ছ? ও রে বাবা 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 ও রে বাবা, দেখি না দেখি না, দাও আমাকে, দাও আমাকে, দাও দাও দাও
দাদা খাবে না? আরেকটা দেবো নাকি?
না দেখি, দাও একটু আমাকে, দাও একটু, একটু লুডো দাও একটু, একটু দাও একটু দাও একটু দাও দাও।
লুডো খেজুর খাচ্ছে।
লুডো এবার খেজুর খাচ্ছে। ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, দেখি কি খাওয়া হচ্ছে, দেখি ফ্রুটস খাওয়া হচ্ছে। লুডোর এখন ফ্রুটস খাওয়া হচ্ছে। ওরে বাবা, ফ্রুটস দিয়ে স্ন্যাক্স হচ্ছে, কুল খাওয়া হচ্ছে, খেজুর খাওয়া হচ্ছে। ওরে বাবা, দেখি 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 দেখি। ওরে ওরে বাবা ওরে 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 বাবা ওরে বাবা, ও খাওয়া হচ্ছে, খাওয়া হয়ে গেল, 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 ঠিক আছে।